আজ অনেকদিন পর রুটি পরাটা সাথে আলু ভাজি করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এদিকে তেল গরম করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে সিদ্ধ হয়ে আসছে প্রায়। দেখুন কি সুন্দর কালারটা আসছে। এখন আমার আলু ভাজি প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ওদিকে আমি গরম পানি করে নিচ্ছি রুটি বানানোর জন্য। রুটিতে গরম পানি দিলে ভালো হয়, অনেক নরম থাকে রুটি, সফট হয়, খেতেও ভালো লাগে। আমি একটু একটু করে পানি দিয়ে নিচ্ছি। একবারে বেশি পরিমাণ পানি দিলে অনেক নরম হয়ে যেতে পারে, তাই একটু একটু করে দিয়ে নিচ্ছি। দেখুন আমার রুটি বেলার জন্য আটার খামিরটা রেডি। আমি প্রথমে পরোটার জন্য বেলে নেব চারকোনা করে। পরোটাটা হয়ে গেলে আমি রুটিও বেলবো। আগে আমি পরোটা বেলে নিচ্ছি চারকোনা করে। আমি আগের থেকে রুটি পরোটা বেশি বানাতে পারি না। দেখুন কি কোনা হয়ে যাচ্ছে, আগের থেকেই আমি পারি না এগুলা কাজ। রুটিটা অনেক গোল হয় কিন্তু পরোটাটা ভালো হয় না। আমার রুটি বানানো প্রায় শেষ। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে দুই উল্টন দেব। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে রুটিগুলো, অনেক নরম হবে মনে হয়, খেতেও মজা হবে। এদিকে আমার রুটি বানানো হয়ে গেছে। আমি এবার এক এক করে সব রুটিগুলো বানিয়ে নেব ভেজে। এদিকে আমি পরোটাও ভাজবো। ছেলে মেয়ের আবদার পরোটা খাবে, এই জন্যে পরোটাগুলো সেঁকে নিচ্ছি তেল দিয়ে। পরোটাগুলো অনেক নরম সফট হচ্ছে, দেখুন অনেক সুন্দর লাগছে দেখতে, খেতেও মনে হয় ভালো লাগবে। এক এক করে রুটি পরোটা সবই বানানো হয়ে গেছে। এখন আমি এদিকে রুটি দিয়ে খেয়ে নেব। আমার সকালের নাস্তা করা শেষ। এদিকে বাবার বাড়ির থেকে আম দিছিল, গাছ পাকা আম। আমি তাই খেয়ে দেখছি যে কিরম লাগে। আসলে পরোটা দিয়ে খেতে অনেক মজা লাগে। ভালো লাগলে ফলো, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।